খুশি হয়েছি যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা এসেছে, এই ক্রাইসিসে আমাদেরকে সাহস দিয়েছে।
এবার মাশরাফীর বিরুদ্ধে মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে এবার ক্রিকেটার ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মাশরাফী বিন মোর্ত্তজা ও তার বাবা গোলাম মোর্ত্তজা স্বপন সহ নব্বই জনের বিরুদ্ধে মামলা হয়েছে। মঙ্গলবার দশই সেপ্টেম্বর রাতে নড়াইল সদর থানার মামলাটি দায়ের করেন শেখ মোস্তফা আল মুজাহিদুর রহমান পলাশ। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনকালে ছাত্র জনতাকে রুখতে মাশরাফী ও তার বাবার নেতৃত্বে আসামিরা গত চারই আগস্ট দুপুর আড়াইটার দিকে রামদা, ছুরি, চাইনিজ কুড়াল ও লোহার রডের মতো দেশীয় অস্ত্রের পাশাপাশি শটগান, বন্দুক, পিস্তল ও বোমা নিয়ে নড়াইল চৌরাস্তায় সমাবেশ করে। সমাবেশ চৌরাস্তা থেকে চিত্রা নদীর উপর রাছেল সেতুর পূর্ব পাড় পর্যন্ত বিস্তৃত ছিল। ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা ও নিরীহ শান্তিকামী জনতা স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে মিছিল নিয়ে শহর অভিমুখে আসছিল। রাসেল সেতুর কাছাকাছি পৌঁছাতেই মাশরাফী ও তার বাবার নেতৃত্বে আসামিরা আন্দোলনকারী ছাত্র জনতার উপর হামলা চালায়। রামদা, ছুরি, চাইনিজ কুড়াল ও লোহার রড দিয়ে হামলার পাশাপাশি আন্দোলনকারীদের উপর শটগান ও পিস্তল থেকে গুলি বর্ষণ করা হয়। বিস্ফোরণ ঘটানো হয় বোমার, বৃষ্টির মতো নিক্ষেপ করা হয় ইটপাটকেল। এতে বহু আন্দোলনকারী গুরুতর আহত হন। তাদের অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন এবং এখনও চিকিৎসাধীন। দেশের আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice TV, Dhaka.